বিয়ের ঠিক দু মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি মা বলেছিলেন এত বয়স হল আর এই সামান্য কাজটা করতে পারো না তোমার মাকে তোমায় কোনো কাজই শিখিয়ে পাঠান নেই বিয়ের ঠিক ছ মাসের মাথায় একদিন কলেজে পুরোনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম ফিরতে রাত আটটা হয়েছিল বাড়ি ফিরতে শ্বশুরমশাই গম্ভীর গড়ায় বললেন এত রাতে কোন ভদ্রবাড়ির বউ বাড়ি ফেরে বাবা কি কোনো শিক্ষাই দেননি বিয়ের ন মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গিয়েছিলাম আধুনিক পার্টির মডার্ন আদব কায়দায় তাল দিয়ে উঠতে পারছিলাম না হাত থেকে একটা শৌখিন গ্লাস পড়ে ভেঙে গিয়েছিল স্বামী বলেছিলেন এত আনস্মার্ট তুমি বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসোনি প্রথম প্রথম এহেন কথায় খুব কষ্ট পেতাম মনে হতো আমি যদি সত্যি কোনো ভুল করে থাকি তাহলে তার দায় কেন হবে আমার বাবা মা আর বাপের বাড়ির লোকেদের হবে কথায় কথায় কেন তাদের ছোট করা হবে কেনই দাঁড় করানো হবে আসামের কাঠ গড়ায় আজ বিয়ের তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথেই মানিয়ে নিতে হয় তেমনি মেনে নিতে হয় এটা শ্বশুরবাড়ির লোকজন কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা দিয়ে প্রশ্ন তুলবে এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য তবে আজ সকালে একটা অন্যরকম ঘটনা ঘটল আমার ছোটদা বিদেশ থেকে আনা সফিসটা হঠাৎ ভেঙে গেল তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় আমি প্রায় গড়চে উঠলাম করা গলায় বললাম তুমি কি দেখে শুনে হাঁটাচলা করতে পারো না তোমার বাবা মাকে এইটুকুও শেখাননি আমার কথা স্তম্ভিত তনুময় শাশুড়ি ছুটে এসে বললেন এত সাহস তোমার তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো কেন আপনাদের থেকেই তো শিখেছি মা আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোট্ট ভুল করলেও তার বাবা মায়ের দেয়া শিক্ষার প্রসঙ্গ টেনে এনে তাদের ছোট করতে হয় আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন আমার বাবা মায়ের দেওয়ার শিক্ষার কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন পার্থক্য তো কিছুই নেই আমার কথাগুলোর কোনো উত্তর দিতে পারলেন না ওনারা বোধহয় উত্তরটা খুঁজে পেলো না আমি ঘরে চলে এলাম বাইরে ফ্রিস চলছে টের পাচ্ছি আমায় নিয়ে জোর আলোচনা চলছে বুঝতে পারছি সে চলুক আমার কিছু যায় আসে না তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলো থমকাবে